রংধনুর দেশের এক পাহাড়ে থাকত ছোট্ট ইউনিকর্ন। তার কেশর ঝলমল করত সাত রঙের আলোয়। কিন্তু তার একটা ছোট্ট সমস্যা ছিল, সে সংখ্যা গুনতে পারত না। সকালবেলা সে খেলছিল নিজের ফুলের মাঠে। তখনই এলো তার বন্ধু কাঠবিড়ালি।
এই ইউনিকর্ন, আজ রংধনু বনের মেলা, সবাই ম্যাজিক গোনা খেলছে। ওরে বাবা, আমি তো গুনতেই পারি না, এখন কি করি? তুই না পারলেও শিখে নে, মেলা বন্ধ হবার আগেই। জিতলে উপহার পাবি, আমি জানি তুই জিতবি।
ইউনিকর্ন একটু লজ্জা পেল, কিন্তু হাসল।
ঠিক আছে, দেখি আজ জাদু দিয়ে না হয়ে শেখেই ফেলি।
ইউনিকর্ন বনের ভেতরে গেল। সে হাঁটতে হাঁটতে এক জাদুর গাছের নিচে গেল। গাছটার ফুলগুলো টুকটুকে রঙিন, আর হঠাৎ গাছটা কথা বলল।
হ্যাঁ, এত সকাল সকাল কে আমার ঘুম ভাঙাচ্ছে?
ও দুঃখিত, আমি লুলু, আমি গোনা শিখতে এসেছি।
আচ্ছা, তাই নাকি? তবে আমার ফুল গুনে দেখো, প্রতিটা ফুল একটা সংখ্যা।
ইউনিকর্ন চোখ বড় বড় করে তাকাল।
হ্যাঁ, এত সুন্দর ফুল! একটা লাল, দুইটা হলুদ, তিনটা বেগুনি।
হঠাৎ তার পাশের নদীর ফুলগুলো জ্বলে উঠল, ঝরে পড়ল রংধনুর আলো।
ওহ, আমি পারলাম! গাছ দাদা, আমি পারলাম!
দেখেছ, শেখা মানে জাদু নয়, মন লাগানো।
তারপর ফেরার সময় আকাশে মেঘ জমল, হালকা বৃষ্টি। আসল মেঘদাদা, বড়সড় মোলায়েম এক মেঘ।
এই ইউনিকর্ন, আজ একটু পরীক্ষা নেই, চলো।
পরীক্ষা? ওরে না, আমি তো এখনো নতুন শিখছি।
ভয় পাস না, বল দেখি, পাঁচটা ফোঁটার মধ্যে তিনটে ফোঁটা পড়লে কয়টা ফোঁটা বাকি?
এক, দুই, তিন, এখন দুইটা বাকি।
আচ্ছা, এইবার বলো, আমরা পাঁচ ভাই, আমার আরও পাঁচ ভাই আছে, তাহলে আমরা কত ভাই?
হুম, পাঁচ আর পাঁচ, তোমরা দশ ভাই।
মেঘদাদা বলল।
বাহ, তুই তো একদম বুদ্ধিমান বাচ্চা ইউনিকর্ন।
তারপর আকাশে ভেসে উঠল রঙিন বেলুন আর রংধনু। শেষে রংধনু মেলায় সবাই জড়ো হল। ঝলমলে আলো, নাচ আর হাসির শব্দে চারদিক ভরে গেল।
দেখো, ইউনিকর্ন এখন ম্যাজিক গোনা পারে।
ইউনিকর্ন লজ্জা পেয়ে বলল,
আমি শুধু চেষ্টা করেছি আর একটু একটু করে শিখে ফেলেছি।
ইউনিকর্ন আকাশে গিয়ে রংধনু ছিটিয়ে দিল আর বলল,
শিখতে পারাটাও একটা জাদু।
গল্পের শিক্ষা: ভয় না পেয়ে যদি কেউ চেষ্টা করে, তাহলে শেখা সহজ আর আনন্দের হয়। বন্ধুত্ব আর আনন্দ দিয়ে শেখা মানেই সত্যিকারের জাদু। লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল আইকনটা বাজিয়ে দিন।